আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কী অবস্থা আপনার সকল, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকা লেমোভিট দেখেন, ওষুধটা দেখে রাখেন। আমার যে মুরগির এর কৃমির ডোজ করাই দিব, তো চিন্তা ভাবনা করছি আজকে কৃমির ডোজটা করাইম। এই জায়গার ভিতরে আমার আরও ওষুধ আছে, এনও আরও ওষুধ আছে। এন থেকে আমি কৃমির যে লেমোভিট যে ওষুধটা এটা লয়ে লইছি, এটা হচ্ছে কৃমির। তো লাই পড়ছি, আগে পাত্ররে ধুইতে হইব। আপনারা আগে সুন্দর মতন যে এই কোর্সটা অবশ্যই করান লাগে, এটা অনেক আপনার যে কৃমির ডোজটা এটা যদি না করান তাহলে কিন্তু মুরগির ডিমের ইয়া কমা, ইয়ে ওজন কমা, আর অনেক নানান ধরনের সমস্যা থাকে। এর লেগে কী করান লাগে, আপনার এটা লেমোভিট দিয়া বা যে কোনো কৃমির ডোজ, বিভিন্ন ধরনের ডোজ আছে, আপনারা এই ডোজ দিয়ে কিন্তু এটা কমপ্লিট করান লাগবে আর কি কৃমির ডোজটা। তো পাত্রটি সুন্দর করে ধুইয়া লন লাগে, পাত্রটি সুন্দর করে ধুইয়া লইতেছি, না ধুইয়া লইলে কিন্তু অনেক জীবাণু টিবাণু থাকে বা ময়লা টয়লা থাকলে হয়েছে কি এটি মুরগির ফেরত দিলে সমস্যা। তো সুন্দর করে এটা ধুইয়া লইছি, আপনারা অবশ্যই দেখতে থাকেন। আর এনের ভিতরে হচ্ছে কি ফানি ফানি মাইপা দিতে হইব, বেশি দেওয়ান যেত না। আমি প্রতি লিটারে 1 গ্রাম করে দিতেছি আর কি। এই যে দেখেন, এটা হচ্ছে হাফ কেজি আর হাফ কেজি দুইটা করে দিয়ে দিলাম। দেওয়া দিলে হচ্ছে কি হইল 1 লিটার। এটা রাখলাম। দ্বিতীয় নম্বর যে পাত্রটা আছে এটার মধ্যে আবার সেমভাবে দিব। আপনারা দেখেন, আপনারা যারা মুরগি টুরগি ফালেন বা ভবিষ্যতে ফালবেন, এটা কিন্তু আপনারা অবশ্যই উপকার আইব। তো এনের ভিতরে দেওয়া লইছি, এটা হচ্ছে দেখেন মানে ফানি জাতীয় যেটা হচ্ছে গ্রামে যে দেখেন ইয়া মিলি ML, ঠিক আছে। আর এটা হচ্ছে গ্রাম। এটা আমি বানায় লইছি কারণ এটা কিনতে পাওয়া যায় না বা কোথাও পাওয়া যায় না। আমি যেহেতু 5টা 10টা হালাইছি না, না হালাইয়া এটা আমি নাপা ট্যাবলেটের বড়ি দিয়ে আপনারা বানাই নেবেন। এটা হচ্ছে 1 গ্রাম, অর্থাৎ নাপা ট্যাবলেটের পাউডার যে ওষুধটা এটা বোঝার লাগে হচ্ছে এই নাপার ইয়াটা যেটা আছে এটা থেকে একটু বেশি লইবেন, তাহলে এটা হচ্ছে 1 গ্রাম। এটা খেয়াল রাখবেন বেশি যেন না দেয়, এটার থেকে সমান সমান হয়ে একটু বেশি দিলে এটা 1 গ্রাম। এর লাগে আমি আর কিনছি না, আমি নিজে বানায় লাইছি। তো দেখেন একটু বেশি হয়ে গেছে, আমি পরিমাণ মতো দিয়া বাহি যেটা আছে এটা আমি ফালাই দিলাম। বাইরে ফালাই দিছি কারণ বেশি পরিমাণে দিতাম না, লিটার 1 গ্রাম দিলাম। আর আরেক গ্রাম লইতেছি আমার যে আরেকটা পাত্র আছে, কারণ আমি দুই তাহের ভিতরে মুরগি ফালি আলাদা আলাদাভাবে, হের লেগা দুই তাহের লেগা দুইটা কিন্তু আমি আলাদা আলাদা লইছি, হিটার মধ্যে কিন্তু আমি দিয়ে আইছি ওষুধরা, হে সাইডে কিন্তু আমি রেখা দিছি হে পাত্রটা। তো সেটা দেওয়ার সে সুন্দর করে কাগজটা আবার মোড়া রেখা দিবেন, পরবর্তী কৃমির ডোজটা আবার করতে পারবেন। এই যে দেখেন আমার আরও অনেক জাতের ওষুধ আছে, রেখা দিলাম। তো এটা সুন্দর করে একদম নাইরা সেরা ভিতরে যা আছে একদম গোড়া গোড়া গুলা গেলা লাইতে হইব। নাড়া দিছি সুন্দর মতো যাতে পানিটা গুলা যায়, গুলা টুলা মিলাই লইছি। এটা এখন লাগাই দেম ক্যাপটা, এটা ক্যাপটা মোর সাথে লাগাই দিছি। এখন দ্বিতীয় যেটা আছে এটা কিন্তু নাইরা নিতে হইব, কারণ লাড়া ছাড়া দিলে হয়েছে কি আর ওষুধটা তাড়াতাড়ি করে মিল্লা জায়গা মিল্লা গেলে কিন্তু পানিটার লগে মিশলে মুরগিটা খাইতে পারে, ঘুরি ঘুরি আর থাহে না। তো দুনটা লয়ে আয়া পড়ছি মুরগির হামারের সামনে, অর্থাৎ ঘরের সামনে আর কি, হুয়ার কন আর হামার কোন ঘর কোন তাই না দিয়ে দিছি। আমি কিন্তু খাবার টাবার কিন্তু উড়ায় রাখছি, পানিটা বিকাল থেকে কিন্তু পানি দিছি না, এটা কিন্তু মূল্যবান জিনিস, আপনারা পানি কিন্তু পানি টানি সব উড়ায় রাখবেন। তা আমি যেহেতু সামনে এর লেগে বয়ে মুরগিটা আইতাছে না সামনে, তো এই বাম সাইডে আর ডাইন সাইডের যে ডিব্বাটা এটা এর মধ্যে দেখি একটা ডিম ফেরা রাখছে এর ভিতরে, তো ডিমটা উড়াইলাম। আর এই জায়গাটার ভিতরে পানির পাত্রটা দিয়ে দিলাম। ডিমের হার কম দেখতেছি দিকা এই কৃমির ডোজটা করা লাইতেছি, বিভিন্ন ধরনের সমস্যা থেকে কিন্তু সমাধান হয় এই কৃমির ডোজটা। অবশ্যই আপনারা মুরগিটা দেশি মুরগি যে মুরগি হোক লালন পালন করেন, কৃমির ডোজটা করাই নেবেন।
এটা হচ্ছে আমার মুরগিটি, আলহামদুলিল্লাহ আমার মুরগিটি যাতে সুস্থ থাকে সকল তো দোয়া করবেন। এই যে দেখেন পানি কিন্তু হাওয়া শুরু করে দিছে। অবশ্যই কৃমির ডোজটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরও যদি বিস্তারিত জানতেন চান আমার লগে যোগাযোগ করেন, আমি কয়ে দেন কৃমির ডোজটা বেশি যদি পরিমাণে দেন তাহলে সমস্যার জায়গায় না, আরও অনেক নিয়মকানুন আছে। যেহেতু আমি ব্লগ ভিডিও বানাইছি, আমি এটা কোনো মানে চিকিৎসার লেগে বানাইছি না, আমি সংক্ষিপ্ত আকারে বানাইলাম। তো আপনারা যদি জানন লাগে বা বোঝন লাগে আমার জানাইবেন, আমি বিস্তারিতভাবে সুন্দরভাবে আপনারা আলোচনা করে দেখাবো। আর এটা হচ্ছে আরেকটা হাওয়ানোর পাত্র তুললাম, আমি হালি ফেরত দিলাম। তো সকল তো ভালো থাকেন, দেখাইব নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।